করব মধ্যাহ্নকালীন লীলা শ্রীমতী রায়ধনী সূর্য পূজা, অর্থাৎ ভানু পূজার ছলনায় কানু পূজা। রায়ধনী তো কৃষ্ণ ভালোবাসেন না। শাশুড়িকে যদি বলে আমি কৃষ্ণ পূজা করতে যাব, শাশুড়ি কিন্তু যেতে দেবেন, বাদী হবে। তাই শাশুড়ির সম্মুখে ছলনা করে বললেন যে আমি ভানু পূজা করতে যাব। আর ভানু পূজার কৃষ্ণ পূজা করেছিলেন শ্রীমতী তো সেই লীলা আমরা আস্বাদন করব।
যাক, একবারে সব দেখা হয়ে গেল। এটা দেখার ইচ্ছা ছিল।
যদি কীর্তন পরিবেশন করতে গিয়ে ভুল ত্রুটি হয়, নিজ গুণে সন্তান মনে করে, ভগ্নী মনে করে।
কণ্ঠটাও চেনা চেনা লাগছিল, আমি কি দেখা?
তো চলুন আস্বাদন করবো শ্রীমতী রায়ধনী মধ্যাহ্নকালীন লীলা সূর্য পূজা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
আর নিতাই গৌর গৌর।
করব মধ্যাহ্নকালীন লীলা শ্রীমতী রায়ধনী সূর্য পূজা, অর্থাৎ ভানু পূজার ছলনায় কানু পূজা। রায়ধনী তো কৃষ্ণ ভালোবাসেন না। শাশুড়িকে যদি বলে আমি কৃষ্ণ পূজা করতে যাব, শাশুড়ি কিন্তু যেতে দেবেন, বাদী হবে। তাই শাশুড়ির সম্মুখে ছলনা করে বললেন যে আমি ভানু পূজা করতে যাব। আর ভানু পূজার কৃষ্ণ পূজা করেছিলেন শ্রীমতী তো সেই লীলা আমরা আস্বাদন করব।
যাক, একবারে সব দেখা হয়ে গেল। এটা দেখার ইচ্ছা ছিল।
যদি কীর্তন পরিবেশন করতে গিয়ে ভুল ত্রুটি হয়, নিজ গুণে সন্তান মনে করে, ভগ্নী মনে করে।
কণ্ঠটাও চেনা চেনা লাগছিল, আমি কি দেখা?
তো চলুন আস্বাদন করবো শ্রীমতী রায়ধনী মধ্যাহ্নকালীন লীলা সূর্য পূজা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
আর নিতাই গৌর গৌর।
করব মধ্যাহ্নকালীন লীলা শ্রীমতী রায়ধনী সূর্য পূজা, অর্থাৎ ভানু পূজার ছলনায় কানু পূজা। রায়ধনী তো কৃষ্ণ ভালোবাসেন না। শাশুড়িকে যদি বলে আমি কৃষ্ণ পূজা করতে যাব, শাশুড়ি কিন্তু যেতে দেবেন, বাদী হবে। তাই শাশুড়ির সম্মুখে ছলনা করে বললেন যে আমি ভানু পূজা করতে যাব। আর ভানু পূজার কৃষ্ণ পূজা করেছিলেন শ্রীমতী তো সেই লীলা আমরা আস্বাদন করব।
যাক, একবারে সব দেখা হয়ে গেল। এটা দেখার ইচ্ছা ছিল।
যদি কীর্তন পরিবেশন করতে গিয়ে ভুল ত্রুটি হয়, নিজ গুণে সন্তান মনে করে, ভগ্নী মনে করে।
কণ্ঠটাও চেনা চেনা লাগছিল, আমি কি দেখা?
তো চলুন আস্বাদন করবো শ্রীমতী রায়ধনী মধ্যাহ্নকালীন লীলা সূর্য পূজা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
আর নিতাই গৌর গৌর।